হ্যালো বন্ধুরা আমি প্রতিদিনের মতো আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে আজকে কবিতা আবৃত্তি করবো বীর পুরুষ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি পালকিতে মা চরে ধরুন দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে তক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুরে খুঁড়ে রাঙা ধুলোই মেঘ পুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া মাঠে ধুধু করে যে দিক পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় পেয়ে না মাগো এ দেখা যায় মরা নদীর শ্রোতা তোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই খানে। সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাপছে থরো থরো আমি যেন তোমাই বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো আতে লাঠি মাথায় ঝাকরা চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আগে আসিস যদি আর এই যে দেখ আমার তলো আর টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্প দিয়ে ওঠে হা রে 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 তুমি বললে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে চুটিয়ে ঘোরা তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের লোকের সঙ্গে লড়াই করে ভাবছ কোকা গেলেই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দর্দশাই না হতো না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে